একাদশ শ্রেণীতে অনলাইন ভর্তির প্রথম ধাপে আবেদন করেও ৪৮ হাজার শিক্ষার্থী পাননি কোনো কলেজে ভর্তির সুযোগ। তাদের মধ্যে GPA-৫ পাওয়া শিক্ষার্থী রয়েছে ৮,৫০০। এছাড়া দেশের ২২০টি কলেজ ভর্তির জন্য একজন শিক্ষার্থীও পায়নি। রোববার রাতে প্রকাশিত ফলাফল বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া যায়। ফলাফলে দেখা যায়, গত ২৬ মে থেকে ১৩ জুন পর্যন্ত একাদশে ভর্তি হতে অনলাইনে আবেদন করেছিলেন ১৩,৩৫,০০০-এরও বেশি শিক্ষার্থী। তাদের মধ্যে পছন্দের কলেজ পেয়েছেন ১২,৮৭,০০০ শিক্ষার্থী। বাকি ৪৮,০০০ শিক্ষার্থী প্রথম ধাপে কোনো পছন্দের কলেজ পাননি। ভর্তির নীতিমালা অনুযায়ী একজন শিক্ষার্থী তার এসএসসি ফলাফল ও অনলাইনে আবেদনের সময় দেওয়ার পছন্দক্রমের ভিত্তিতে ভর্তির জন্য নির্বাচিত হন এবং ১০টি কলেজ পছন্দক্রমে দিতে পারেন। অনেকে পছন্দের ২, ৩ বা ৪টি কলেজ পর্যায়ক্রমে দেন। মূলত তাদের সেই কলেজগুলোতে আসন শূন্য না থাকায় তারা ভর্তির সুযোগ বঞ্চিত হন বলে জানিয়েছেন অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। প্রথম ধাপে আবেদন করে যারা কলেজ পাননি তাদের জন্য কি করণীয় তাও জানিয়েছেন অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। এই কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এসব শিক্ষার্থীদের আবেদন স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় ধাপে চলে যাবে। তবে আমাদের আসনের কোনো সংকট নেই, সব শিক্ষার্থী ভর্তি হতে পারবে।